আসসালামু আলাইকুম আপুরা, খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের মধ্যে পেটেন্ট লেদার একটা ব্যাগ চলে আসছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের কাছে। এটা কিন্তু ঈদের পরে শিপমেন্টটা আসছে, তাই সবগুলো কালার অ্যাভেলেবল পাচ্ছেন আর সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। আর এটা একটু লুকটা দেখেন, এখানে কিন্তু আপনারা পেটেন্ট লেদার একটা ডিজাইন পাচ্ছেন, আর এই জায়গাটাতে অনেকটা ভিগান লেদার টাইপের ডিজাইন পাচ্ছেন। আর সাইড থেকে লুকটা এরকম হবে, আর ব্যাক লুকটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা হাতে নিয়ে ক্যারি করতে পারবেন, আর সাথে কিন্তু লং বেল্টের অপশন দেওয়া আছে। এখানে একটা লক সিস্টেম আছে। আমি কালারগুলো লাস্টের ছবিগুলো অ্যাড করে দিব, সেখান থেকে দেখে নেবেন। এটা এখান থেকে খোলার পরে আপনাদের ভিতরে হচ্ছে এখানে আপনার চেন পেয়ে যাবেন। আর সাইজটা একটু বলে দিই, এটা লম্বা এভাবে থাকতেছে 12 ইঞ্চি আর হাইটে থাকতেছে 10 ইঞ্চি, তাই পারফেক্ট একটা মিডিয়াম সাইজের মধ্যে হবে। যারা একটু বড় মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছেন এই কালেকশনটা অবশ্যই নিয়ে নিতে পারেন। চেনগুলো দেখেন বেশ হাই কোয়ালিটির, একদম স্মুথ চেন হবে। আর ভিতরে আপনারা ওয়ান বিগ চেম্বারের মধ্যে পাচ্ছেন। এই যে লং বেল্টের কোয়ালিটি দেখেন, অনেক হেভি ডিউটি লং বেল্ট হবে। এই যে লকের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ডাস্ট কভার পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল। আর ভিতরে চেম্বারটা কিন্তু বেশ বড়, আর ভিতরে কাপড়টাও কিন্তু বেশ হাই কোয়ালিটির। আর এই যে দেখেন ভিতরে যে মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিকটা দেওয়া হয়, এটাই কিন্তু এটার মধ্যে ইউজ করা হয়েছে। এখানে ছোট চেনগুলো কিন্তু বেশ হাই কোয়ালিটি। এখানে একটা বড় সড়ো চেন পকেট পাবেন। আপনাদের মিডিয়াম সাইজের ফোন কিন্তু এই চেন পকেটে চলে আসবে, বা মানি পকেট হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারতেছেন। আর এই পাশে কিন্তু আপনাদের একটা কার্ড পকেটও পেয়ে যাচ্ছেন। আর ওয়ান বিগ চেম্বার যেহেতু দেখতেই পাচ্ছেন বেশ বড় সড়ো সাইজ, আপনাদের লাঞ্চ বক্স যদি ক্যারি করতে চান বা ছাতা, পানির বোতল সব কিছু কিন্তু এর মধ্যে চলে আসবে। আর ব্যাগটা খুবই ডিউরেবল আর খুবই স্টাইলিশ একটা ব্যাগ হবে, আর খুবই হালকা পাতলার মধ্যে হবে। অনেক সময় দেখা যায় ব্যাগ একটু প্রিমিয়াম করলে একটু ভারী হয়ে যায়, কিন্তু এটার মধ্যেই আপনারা একদম লাইট ওয়েট পাচ্ছেন। আর সেলাই ফিনিশিংগুলো দেখেন, কোথাও কিন্তু এক সুতা পরিমাণ আপনারা কোনো ত্রুটি খুঁজে পাবেন না। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল থাকতেছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন।